হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই মুহূর্তে আপনারা যদি আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখেন, তাহলে কিন্তু দেখবেন ডিসেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাতে কিন্তু চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা, পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনি কোন তারিখে পাবেন, আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু জানতে পারবেন। বন্ধুরা, অনেক নতুন অ্যাপ্লিকেশন জমা পড়েছিল এবং নতুন আবেদনকারী মহিলাদেরকেও কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাস থেকে তাদেরকে আর্থিক সুবিধা দেওয়া হবে। তো এমনিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেকই রয়েছে, আবার নতুনেরাও যেহেতু অ্যাড হচ্ছে, ফলে সংখ্যাটা আগের তুলনায় এখন বর্তমানে অনেকটাই বেড়ে যাচ্ছে। তো এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে, কিছু জেলার মহিলারা পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু পাবেন। তো আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি কবে পাবেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, জানতে পারবেন। তার সাথে সাথে বন্ধুরা, সুখবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট দেওয়া হবে। গল্প শুনছেন অফিসিয়াল আপডেট নবান্নের পক্ষ থেকে জারি করা হয়েছে অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। এই নোটিশ অনুযায়ী বলা হয়েছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট দেওয়া হবে। ডিসেম্বর মাসে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একাদম সরাসরি ডবল পেমেন্ট পেয়ে যাবেন। তো ডবল পেমেন্ট কোন কোন মহিলাদেরকে দেওয়া হবে, ডবল পেমেন্ট দেওয়ার ব্যাপারে কি ঘোষণা রয়েছে, একটি মাত্র আপনারা যদি শর্তের অধীনে থাকেন, শুধুমাত্র একটি মাত্র শর্তের মধ্যে থাকলেই আপনাদেরকে ডবল পেমেন্ট কিন্তু দেওয়া হবে। ডবল পেমেন্ট কেনই বা দেওয়া হবে সেটাও আপনারা জানতে চলেছেন। তাই সব মিলিয়ে কথা হলো আপনাদের জন্য ভিডিওতে, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা একে একে এবার জেনে নেব। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপডেট অনুযায়ী বলা হয়েছে, আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি পশ্চিমবঙ্গে বিশেষ করে মহিলাদের মধ্যে এখন কিন্তু খুবই খুবই জনপ্রিয়। এবারে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে প্রত্যেক মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করা হয়। আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার রুপিজ এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো রুপিজ করে কিন্তু আপনারা প্রত্যেক মাসে মাসে পান।
তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে পেমেন্ট কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। এই তারিখ থেকে সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে চলেছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বলা হয়েছে চার থেকে পাঁচই ডিসেম্বর তারিখের মধ্যে দিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, আজকে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। আপনার আজকে পাঁচই ডিসেম্বর, আর কিছুক্ষণের মধ্যে হয়তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে ঢুকে যাবে। তো এই মুহূর্তে আপনাদেরকে বড়সড় কাজ করে রাখতে হবে। কি করতে হবে? অবশ্যই সবাইকে বলছি কাজটি করে রাখবেন। অবশ্যই আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা আপনারা অনলাইনে চেক করে দেখুন। মানে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনলাইন স্ট্যাটাসে কোনো রকমের প্রবলেম দেখা দিচ্ছে কিনা, বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যাটা অবশ্যই দেখবেন। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তো অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা দেখা দিচ্ছে কিনা অবশ্যই চেক করুন, কেননা ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকার জন্য বহু সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু ঢুকছে না। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে সেটি কিন্তু চেক করতে হবে। অবশ্যই আপনাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনলাইন স্ট্যাটাস চেক করে দেখুন ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা রয়েছে কিনা। যদি থাকে তাহলে সেক্ষেত্রে ডিসেম্বর মাসের পেমেন্ট আপনি নাও পেতে পারেন। তো ডিসেম্বর মাসের পেমেন্টটি বোঝা গেল, পাঁচ আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে পাঁচই ডিসেম্বর। পাঁচই ডিসেম্বর তারিখের পর থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, চলবে সারা মাসই। কেউ আগে পাবে কেউ পরে পাবে, এমনভাবে কিন্তু সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে পেমেন্ট পেয়ে যাবেন। বন্ধুরা বুঝতে পারছেন, যেহেতু আবেদনকারী মহিলার সংখ্যা প্রচুর রয়েছে, তো এত সংখ্যক মহিলাকে যেহেতু পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো এই আপনারা সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে, কেউ আগে কেউ পরে, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। তো যেমনটা আপনারা অন স্ক্রিনে জানেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে স্বাভাবিকভাবেই যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তাদেরকে দেওয়া হয় কত, আপনারা সরাসরি কিন্তু জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থাকলে ওয়ান থাউজেন্ড রুপিস কিন্তু আপনারা পেয়ে যান। তো এই ওয়ান থাউজেন্ড রুপিসটি কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচই ডিসেম্বর তারিখের মধ্যে জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের ঢোকার কাজ শুরু হয়ে যাবে। আর আপনারা যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা কিন্তু সরাসরি কিন্তু বারোশো রুপিস করে কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। তো এই বারোশো রুপিসটিও আপনারা পাঁচই ডিসেম্বর তারিখের পর থেকে সরাসরি এসসি এসটি কাস্টের মধ্যে আপনি যদি থেকে থাকেন তাহলে পেয়ে যাবেন। তাহলে যেমনটা আপনারা ভিডিওর প্রথমেই শুনলেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে কিছু কিছু মহিলারা সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট বা ডবলও পেয়ে যাবেন। তো তাহলে বেশি বা অতিরিক্ত বা ডবল পেমেন্ট কোন কোন মহিলারা পাবেন, এ সংক্রান্ত কী কী আপডেট দেওয়া হয়েছে চলুন বিস্তারিতভাবে এবার আমরা আপনাদেরকে জানাতে চলেছি। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে এমনিতেই পেমেন্ট ঢুকতে সমস্যা হচ্ছে। তো যে সকল মহিলারা এমনিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না বা দু তিন মাস ধরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি পেমেন্ট, এরকমটা যদি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে তো আপনারা তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে। তো এইভাবে যে যে মহিলাদের পেমেন্ট ঢোকেনি, যার যত মাসের পেমেন্ট পায়নি, সমস্ত মাসের পেমেন্টগুলো পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলো কিন্তু আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে। তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আর বাকি বা বকেয়া রাখা ফেলে রাখা যাবে না, বকেয়া মাসের পেমেন্ট ক্লিয়ার করতে হবে।
স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যে সকল মহিলাদের ক্ষেত্রে এমনটি হয়েছিল, যাদের যাদের পেমেন্ট বাকি বা বকেয়া হয়ে রয়েছে, যার যত মাসের পেমেন্ট বাকি বা বকেয়া হয়ে রয়েছে, সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনারা একই সাথে একইবারে ডিসেম্বর মাসে পেয়ে যাবেন। তো এইভাবে এই কন্ডিশন বা এই শর্তের মধ্যে যে সকল মহিলারা থাকছেন তারা সরাসরি কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট বেশি বা অতিরিক্ত পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেখা যাচ্ছে বিশেষ কিছু মানে মহিলাদের ক্ষেত্রে যাদের বর্তমানে বয়স বিশেষ করে ষাট বছর হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিচ্ছে। বর্তমানে যে সকল মহিলাদের ষাট বছর বয়স হয়ে যাচ্ছে তারা জানেন হিসাব মতন আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না, কেননা নিয়ম অনুযায়ী রাজ্যের পঁচিশ থেকে শুরু করে ষাট বছর বয়সী মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ পঁচিশ বছরের কম বা ষাট বছরের বেশি বয়স হয়ে গেলে পারে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হয় না। তো বর্তমানে যে সকল মহিলাদের বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে তারা কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো আপনাদের জন্য সুখবর, ষাট বছর বয়স হয়ে গেলেও আপনারা পেমেন্ট পাবেন। কীভাবে পাবেন? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী আপনাদের কিন্তু অটোমেটিকলি নতুন প্রকল্পের নাম কিন্তু নথিভুক্ত হয়ে যাবে। উইড্রো পেনশনের নাম আপনাদের অটোমেটিকলি নথিভুক্ত হয়ে যাবে এবং এই প্রকল্পের আওতায় আপনাদের রাজ্য ও কেন্দ্র মিলে ওয়ান থাউজেন্ড রুপিস দেয়, আপনারা জানেন। তো ষাট বছর বয়স হয়ে গেলেও সুখবর, আপনাদের প্রকল্পের কিন্তু প্রকল্পের পেমেন্ট কিন্তু চলতে থাকছে। তো ইতিমধ্যে অনেকেরই ষাট বছর বয়স বর্তমানে হয়ে গিয়েছে এবং আপনাদের প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে, যার কারণে অনেকে সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই করেছিলেন। তো সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের জন্য সুখবর, আপনাদের কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি বাদ দিয়ে আপনাদের উইথড্র পেনশন নাম নথিভুক্ত হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা যারা আবেদন করেছিলেন আপনাদের যাচাইকরণের কাজ কিন্তু চলছে। তো খুবই শিগগিরই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করানো হবে। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেক্ষেত্রে নিচে কমেন্ট বক্সগুলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কিন্তু অন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দেবেন এবং সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো লক্ষ্মীর ভান্ডারের মনে রকমের প্রশ্ন থেকে গেলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ।